প্রথমেই জানাই সবাইকে শারদীয় দুর্গাপুজার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো রাতে আমি পুজো দেখতে যাব, তো সে কারণে মা আর মেয়ে মিলে দেখতে পাচ্ছ আমরা হাতে নেল পলিশ পরে নিয়েছি। তো এবার আমরা ঠাকুর দেখতে যাব, চলো তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা এখানে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এটা ছিল পঞ্চমীর রাত। আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখবে। আর আজকে এমন একটা প্যান্ডেলে নিয়ে যাব, তোমরাও কিন্তু দেখলে অনেক খুশি হয়ে যাবে। আর আমরাও খুব এক্সাইটেড, আমার মেয়ে তো ভীষণ এক্সাইটেড এই প্যান্ডেলে যাওয়ার জন্য, আর আমিও। বন্ধুরা পুজো দেখা মানেই অনেক অনেক হাঁটাহাঁটি করতে হয়। তারপর প্রথমে আমরা বাড়ি থেকে বেরিয়ে বাড়ির সামনে যেই ছোটোখাটো পুজোগুলো হয় সেগুলো আমরা দেখে নিচ্ছি। এটা দেখতে পাচ্ছ বাড়ির সামনে একটা পুজো, এখানে এমনি নর্মাল পুজো হয়, কিন্তু এবার একটু ডেকোরেশন করেছে, বেশ ভালো লাগছে। ওপরটা হয়েছে গিয়ে দুদিক দিয়ে সিঁড়ি ওঠার এরকম একটা ডেকোরেশন করেছে, যাতে ওপরে ছবি টবি তোলা যায় এরকম। আর হচ্ছে নিচে দিয়ে দেখতেই পাচ্ছ, নিচে দিয়ে গেট দরজা যাই বলো, এখানে ঠাকুর মানে দেখার জন্য যাওয়া যাবে। তো এই যে ওপরটায় আমরা উঠে গেছি মেয়েকে নিয়ে, এই যে ওপরটায় দাঁড়িয়ে আছি, একটুখানি ভিডিও করে নিলাম। তারপর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে গিয়ে বন্ধুরা আমার চুলগুলো ভীষণ ডিস্টার্ব করছে, আর আমি আর পুজোর সময় এত ছোট করে চুল কাটবো না, আমার খুব প্রবলেম হচ্ছে। যাই হোক, তারপর নেক্সট আরেকটা ডেকোরেশনে চলে এলাম। আমি বুঝতে পারছিলাম না যে ও ভিডিও করছে না ছবি তুলছে। যাই হোক, সব কিছুই শেয়ার করবো তোমাদের সাথে। আর আমি যে কি করে ভয়েস দেবো, কি করে শেয়ার করবো কিছুই বুঝতে পারছিলাম না, কারণ চারিদিকে গান চলছে, আবার না কোনো প্রবলেম হয় সেই কারণে। দেখতে পাচ্ছ আমার চুলগুলো চারিদিকে উঠছে, মানে কিছুতে এটা মানে বেঁধে রাখতে পারছি না। আর এদিকে সামনে দেখো বাবা মেয়ে মিলে হাঁটছে, আর আমি পেছন দিয়ে মানে আস্তে আস্তে করে হাঁটছিলাম। আর আমার প্রথম দিনেই কিন্তু পায়ের মধ্যে মানে ফোসকা পড়ে গেছে, ফোসকা টোসকা যাই বলো ওসব। আর বাকি দিন আমি কি করে পুজো দেখতে যাবো আমি সেটাই ভাবছিলাম। আর আমি মেয়েকে দেখো পায়ের মধ্যে পা দিচ্ছিলাম আর কি, ও যাতে তাড়াহুড়ো করে হাঁটে যায়। দুষ্টুমি আর বলে লাভ নেই, মা মেয়ে সারাক্ষণই দুষ্টুমি করতেই থাকি। তারপর আমরা হাঁটি হাঁটি করতে করতে নেক্সট আরেকটা পুজোতে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ প্যান্ডেলগুলো এত সুন্দর, চারিদিকগুলো, এখানে কিন্তু ছবি টবি বেশ ভালো উঠবে, মানে এই জায়গাগুলো কিন্তু সত্যি খুব সুন্দর করে সাজিয়েছে। আর এখানে আমি ঠাকুরটা দেখে নিলাম প্রথমে, আর ভিড় দেখতে পাচ্ছ মোটামুটি আছে। আমি ভাবতে পারিনি যে পঞ্চমীর দিন থেকে চতুর্থী থেকে মানে তৃতীয়া চতুর্থী থেকে কিন্তু এবারে পুজো দেখা সবাই শুরু করে দিয়েছে। ঠাকুর দেখে তারপরে একটু ফ্যান চলছে, ফ্যানের হাওয়াটা খেয়ে নিলাম, কারণ অনেকটা হেঁটেছিলাম, হাঁটতে হাঁটতে পায়ে পুরো ব্যথা হয়ে গেছে, কিন্তু কিছু করার নাই, পুজো দেখতে হবে কিন্তু পায়ে হেঁটেই। আর এবারে কিন্তু তৃতীয়া চতুর্থী থেকে মানে হচ্ছে পুজো দেখা শুরু করে দিয়েছে সবাই, এবং আমরাও কিন্তু মানে পঞ্চমী থেকে শুরু করেছি ঠাকুর দেখা, কারণ অন্য বছর কিন্তু ষষ্ঠী থেকে শুরু করি। এবার কারণ হচ্ছে গিয়ে এবার যখন তখন বৃষ্টি নামতে পারে, তো ওইসব কারণে হচ্ছে গিয়ে সবাই আগে আগে ঠাকুর দেখে নিচ্ছে, মানে বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা আছে, তোমরা সবাই জানো। যাই হোক, এই ডেকোরেশনটা তোমাদেরকে আরও সুন্দরভাবে একটু দেখিয়ে নিলাম। তারপর চারিদিকে দেখতে পাচ্ছ লাইট ফাইট, জাস্ট ওয়াও লাগছে, দারুণ লাগছে। আর এখানে একটা নর্মালভাবে পুজো করেছে, যেটা আগের বছরে মানে খুব সুন্দর করেছিল। তারপর আমি তোমাদেরকে কোথায় নিয়ে এলাম বলো তো? ঢোলাকপুর। এখানে হচ্ছে কি ঢোলাকপুর, মানে এখানে ছোটা ভীম, তার মানে দলবল সব কিছুই আছে। তো এটা হচ্ছে গিয়ে মাস্ট, মানে সুন্দর একটা প্যান্ডেল, মানে আমার তো খুব ভালো লেগেছে, কি আর বলবো তোমাদেরকে। মেয়ে তো শুনেই কখন যাবে এটাতে, মানে ও খুব এক্সাইটেড ছিল অ্যান্ড আমিও ছিলাম খুব এক্সাইটেড। তো দেখতে পাচ্ছ অনেক সুন্দর করে সাজিয়েছে, আর এসব দেখার জন্য কিন্তু বাচ্চারাই বেশি এক্সাইটেড থাকবে, আর এটা স্বাভাবিক। হ্যাঁ, এটা হচ্ছে ছোটা ভীমের বাড়ি, মেয়ে বলছে। তো দেখতে পাচ্ছ আমরা এখানে ছবি টবি তুলে নিচ্ছিলাম, তারপর অনেক অনেক ভিডিও করে নিচ্ছিলাম। এই ভয়েসগুলো তোমাদেরকে আলাদাভাবে শেয়ার করব, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি কিন্তু তোমাদের সবার ভালো লাগবে। তোমাদের ভালো লাগবে বলেই কিন্তু আমি ভিডিওগুলো শেয়ার করি। আর অনেক কষ্ট করে হাঁটতে হয়েছে, হেঁটে হেঁটে পায়ে পুরো ব্যথা হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর গিফট, অনেক কিছু মানে অনেক সুন্দরভাবে মানে সাজিয়েছে, ডেকোরেশন করেছে জায়গাটায়। দেখো কত সুন্দর লাইটিং, খুব ভালো লাগছে। আর এখানে যে পঞ্চমী দিনে মানে এতটা লোকজন হবে আমি ভাবতে পারিনি। আমার তো মনে হচ্ছে ষষ্ঠী সপ্তমী থেকে এখানে পুরো লাইন দিয়ে মনে হচ্ছে ঠাকুর দেখতে হবে, কিচ্ছু করার নেই। যাই হোক, আমরা আগে আগে দেখে চলে এসেছি, ভালোই করেছি, কারণ পরবর্তীতে এখানে কিন্তু অনেক ভিড় থাকতে পারে, কারণ এত সুন্দর প্যান্ডেল করেছে, সেখানে ভিড় থাকবে এটা কিন্তু স্বাভাবিক। আজকে যে এত লোকজন ছিল, আর কালকে কেন হবে না, কালকে আরো বেশি হবে। দেখতে পাচ্ছ এখানে ভীম, চুটকি, আরও তার দল বল, রাজু, ঢলু বলু, কালিয়া সব কিছুই কিন্তু আছে। তো এটা হচ্ছে গিয়ে বাইরেটা, এবার আমরা যাব ভেতরে। চলো, এটা হচ্ছে গিয়ে প্যান্ডেল, তো একের পল্লী সড়কপাড়া প্যান্ডেল। তো এবারে চলো আমরা ভেতরে যাই, ভেতরে গিয়ে তোমাদেরকে সবটাই দেখাবো চারপাশটা। এই যে ভেতরটা দেখতে পাচ্ছ, ভেতরটা একদম একটু অন্যরকম ভাবে সাজিয়েছে, মানে একটু মানে গুহা গুহা টাইপের আর কি। আর এখানে দেখতে পাচ্ছ এই যে মূর্তি, মানে মাকে দেখতে পাচ্ছ তোমরা, দুর্গা মাকে। এই যে চারপাশটা অনেক লোকজন ছিল এখানে, আর আমরা এখানে দাঁড়িয়ে ছবি তুলছি। আর ও কখন যে ভিডিও করছে ছবি তুলছে কিছুই বুঝতে পারছিলাম না, স্ট্যাচুর মতো দাঁড়িয়েছিলাম। যাই হোক, আমার হেয়ার কাটটা তোমাদের কেমন লাগলো জানিও তো, কিন্তু আমার একটা সমস্যার জন্য আমার ভালো লাগছে না। এই যে চুলগুলো ডিস্টার্ব করছে আমার মুখের সামনে এসে, কি আর বলবো। প্যান্ডেলে ভিড় থাকবে এটাই তো স্বাভাবিক, তো যেতে হবে, গিয়ে দাঁড়িয়ে ছবি তুলতে হবে, ভিডিও করতে হবে, কিচ্ছু করার নেই, শুধু ভিডিও করা ভিডিও করা আর ছবি তোলা। আর গরমে তো প্রচুর গরম লাগছে। আর আমি অনেক মানে বছর পরে মনে হয় আমি এরকম লং হচ্ছে গিয়ে কানের পরেছি, মানে তো আমার কীরকম একটা লাগছিল। আমি ভাবছিলাম যে মানে এরকম কানের পরবো না কি বসানো মানে যে টপগুলো হয় সেগুলো টপ পরবো নাকি, বুঝতেই পারছিলাম না কি ড্রেস পরবো সেটাও বুঝতে পারছিলাম না। তো যাই হোক, চলো এবার প্যান্ডেল দেখে বেরিয়ে পড়লাম। বাইরেটাও একটু তোমাদেরকে দেখিয়ে নিই। এই যে একটা গাছ আছে, কি সুন্দর চারিদিকটা, খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। সবাই যে যা যেমনভাবে ছবি তুলে নিচ্ছে, ভিডিও করে নিচ্ছে। আমরা কিন্তু এই প্যান্ডেলটা দেখবো বলে আজকে বেরিয়েছিলাম, তো এটা দেখা হয়ে গেছে। মেয়ে তো কখন যাব কখন যাব বলে বলে পুরো মাথাটা খারাপই করে দিয়েছে। তো চলো এবার আস্তে আস্তে বেরিয়ে যাই এখান থেকে, আবার হেঁটে হেঁটে যেতে হবে, কারণ যেহেতু চারিদিকে নো এন্ট্রি দিয়ে রেখেছে, একদম গাড়ি টাড়ি কিছুই মানে যাতায়াত করতে পারছে না এদিকে। আর আমার পায়ে দেখতে পাচ্ছ একটু একটু খুঁড়িয়ে মনে হয় হাঁটছি, তোমরা দেখতে পাচ্ছ, কারণ আমার পায়ে পুরো ফোসকা উঠে গেছে প্রথম দিনই। আর বাকি দিন যে কী করে হাঁটবো আমি সেটাই বুঝতে পারছিলাম না। এদিকে সবাই বলছিল ঢোলকপুর ঢোলকপুর, সবাই চলে এসেছি ঢোলকপুর। বেশ সুন্দর লাগছে, একটা ইউনিক মানে একটা অন্যরকম প্যান্ডেল, বেশ ভালো লেগেছে কিন্তু আমার। তো হেঁটে হেঁটে পুরো অনেক গরম লেগে গেছে, এবার কিছু খেতে হবে। এবার জল তেষ্টাও পেয়ে গেছে, আমি জল এনেছি কিন্তু জলটা গরম হয়ে গেছে। যাই হোক, জল খেলেও আবার অনেক সমস্যা আছে তোমরা জানোই। তো চলো সামনে কিছু পাই কিনা, পেলে তারপরে খাবো সামনে গিয়ে কিছু। তো চলো হাঁটাহাঁটি করার পর তারপর চলে এলাম এখানে আইসক্রিম খেতে। মাম্মাম বলছিল আইসক্রিম খাবে আইসক্রিম খাবে, তারপর ওকে একটা ফার্স্টে কিনে দিয়েছিলাম, কিনে তারপর মাম্মামকে বলছি আমাকে একটু খেতে দে, তো ও তো দিতে চাইছিল না, একটুখানি দিয়েছিল। তো আমার খুব মানে জল তেষ্টা, মানে হাঁটলে যেরকম হয় আর কি, মানে ঠান্ডা ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করে বা টক খেতে ইচ্ছা করে। যাই হোক, তারপরে আমিও আরেকটা আইসক্রিমের এরকম বাটি নিয়ে নিয়েছিলাম, কিন্তু আমি এরকম বাটি টাটি কিন্তু সেরকম খাই না আমি আইসক্রিম, কিন্তু আজকে খুব মানে তেষ্টা পেয়েছিল, জল তেষ্টা। আর ঠান্ডাটাকে এত শান্তি, সত্যি মনে হচ্ছে এত শান্তি আমি মানে মানে কি বলবো, অনেকদিন পর মনে হয় পাচ্ছি এরকম শান্তি। তো ওর বাবাকে একটু দিলাম, আবার ও দেখো ওর বাবাকে আবার দিচ্ছে। তারপর এই আইসক্রিমটা খাওয়ার আগে কিন্তু আমরা আবার আর একটু ফুচকাও খেয়ে নিয়েছিলাম। এই টক জলটা যে খেয়েছি কি ভালোই না লেগেছে, মানে প্রাণটা পুরো জুড়িয়ে গেল। মানে ফুচকাটা এত ভালো হয়নি কিন্তু টক জলটা সেই হয়েছিল, খেয়ে আমার এখনও জিভে জল চলে এসছে, মানে টক জলটা সেই স্বাদ হয়েছিল খুব। তারপর আমরা এই যে আইসক্রিম টাইসক্রিম খেয়ে নিচ্ছি, তারপর আমার খাওয়া হয়ে গেছে, এবার ওকে খাইয়ে দিচ্ছি। তারপর ওর থেকে আমিও আবার একটু ভাগ বসিয়েছি, ওখান থেকে খেয়ে নিচ্ছিলাম। যাই হোক, আজকের আমাদের পুজো দেখাটা মানে এরকমভাবে কাটালাম আর কি আজকের দিনটা। তো তোমরা কীরকম পুজো দেখলে বা কি সব কিছুই জানিও, আর আমরা তো দেখবো তোমাদের মানে ফটো ভিডিও সব কিছুই দেখবো। তো তোমরা খুব এনজয় করো, খুব আনন্দ করো, কারণ এই মানে পুজোর সময় সবাই একটু মানে এক্সাইটেড থাকে পুজো করার জন্য। তো চলো, ভিডিওটা কেমন লাগলো জানিও, বাই সবাইকে।